এই যে বন্ধু, এই ফালতু ভিউয়ার কাছে যেন কেউ না আসে, এটা দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা এখন টিম সবাই ঢুকে যাচ্ছি ডিম পাহাড়ের দিকে। এই যে দেখুন কি অসাধারণ ভিউ, জামাল ভাই পাশ দিয়ে ভুম ভুম করে চলে গেল। আর যে পাহাড়ের ভিউ, ও মাই গড, পাগল হয়ে যাবে। শান্তি আছে মাত্র সাতাশ কিলো পথ। আর পাহাড়ের বুকে রোদ আসতে পড়ছে, বিকালের যে রৌদ্র পাহাড়ের বুকে আসতে পড়ছে। এই যে বন্ধু, এই ফালতু ভিউয়ার কাছে যেন কেউ না আসে, এটা দেখো। এই যে বিকালে স্বর্ণালী রোদ পাহাড়ের উপরে পড়ছে, এটা আসলে যে কাউকে মুগ্ধ করবে। এর আগের বার যখন আসছিলাম তখন টানা রোদ ছিল, আর এখন যে বিকালের মিষ্টি রোদ্রু, এটা জাস্ট অন্যরকম। পাহাড়ের চেহারা প্রতিক্ষণে চেঞ্জ হয়, একেবারে মনে করেন যে কি বলবো, পাহাড়ের রূপ বৈচিত্র্য কখনো একরকম থাকে না। আপনি এই পাহাড় সকালবেলা দেখবেন একরকম, ভোরবেলা দেখবেন আর একরকম, পড়ন্ত রৌদ্র দেখবেন আর একরকম, দুপুরের ঝড় রোদে দেখবেন আর একরকম। এই পাহাড়ের রূপ সবসময় পরিবর্তনশীল। এই পাহাড় বৃষ্টির দিনে একরকম, এই পাহাড় মেঘের দিনে একরকম। ওয়াও, আমি জাস্ট আর কোনো ভাষা দিয়ে বোঝাতে পারছি না যে এই পাহাড় কত রকম রূপে নিজেকে সাজায়। আর আমাদের এই সুজলা সুফলা বাংলাদেশে কিন্তু বান্দরবনের যে পাহাড়গুলো আছে, আমরা জাস্ট গর্বিত যে আমরা এরকম বান্দরবন পেয়েছি একটা বাংলাদেশে। তো বন্ধুরা চলুন আমরা প্রবেশ করি ডিম পাহাড়ের পথে। সামনে আর্মি চেকপোস্ট, তারপরে কিন্তু আমরা যাব ডিম পাহাড়ের উদ্দেশ্যে। এই যে দেখুন এখানে এক আঙ্কেল প্রচুর কষ্টে পড়ছে। আঙ্কেল তেল শেষ? তাহলে কি হয়েছে? আহারে, ওনার যে কি কষ্টটা এখন হইতেছে ঠেলে উঠাইতে, সেটা উনি মাত্র জানে। ওনাকে কেউ হেল্প করলে ভালো হইতো, বাট এখন আমি তো টিম মেম্বারদের রেখে কোনোভাবে হেল্প করতে পারতেছি না, কারণ সবাই টান দিয়ে চলে যাচ্ছে। টান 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 দেন, টান দেন, টান দেন। আহা, সামনে যে ব্রেক করলে তো সমস্যা। ও what a view! সেরা বন্ধু, সবাইকে বলে দিও এই ফালতু ভিড়ের কাছে যেন না আসে, ঠিক আছে?